যে নবীর কথা মানার জন্য বলেছেন, এই নবীর কথা যদি নবীকে ভালোবাসার সহিত মানতে পারেন, নবীর ভালোবাসায় ডাইরেক্ট ওলি হওয়া যায়। কিভাবে? আসুন ইরাকের জমিনে যাই। কষ্ট হইতেছে আপনাদের? ইরাকের জমিনে চলুন। ইরাকের বাদশার পালিত পালোয়ান ছিলেন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। জুনাইদকে একদিন বাদশা বলতেছেন, জুনাইদ তোমাকে এত খানা খাওয়াইলাম, এত বেতন তোমাকে দিলাম, এত সুযোগ সুবিধা তোমার জন্য দিলাম, কিন্তু তুমি যে কত বড় পালোয়ান হইলি, তোমাকে তো কুস্তি লাগাইয়া দেখলাম না, তোমার শক্তি কত? জুনাইদ বললেন, দেন লাগাইয়া কুস্তি, আমাকে কুস্তি করে হারাবে এমন কোন ব্যক্তি পৃথিবীতে নাই, এমন কোন ব্যক্তি এই দেশে নাই, দেন লাগাইয়া। জুনাইদকে বলতেছেন কুস্তি লাগার জন্য। ইরাকের ঘটনা। আপনারা কি ইরাকে যাইতে রাজি না? তাহলে কোন দিকে তাকিয়ে রইছেন? আর দেখেন নাই জীবনে? আমি আধা ঘন্টার মধ্যে ওয়াজ শেষ করে দিব। ঘোষণা করে দিলেন, আমার জুনাইদকে যদি কুস্তি লড়ে কেউ হারাইতে পারে, বুঝার জন্য বলছি, আমাদের দেশের টাকা দশ হাজার টাকা পুরস্কার। এমনি আওলাদে রাসূল, যেই নবী না হইলে কিছু হতো না, এই নবীর বংশের একটা লোক বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টের মধ্যে আছেন, না খায়া দিন কাটে, দুদিন তিন দিন কেটে যায়, চুলার মধ্যে আগুন জ্বলে না। এই গরিবী অবস্থার মধ্যে আওলাদে রাসূল দেখতেছেন ফুস্টার, জুনাইদকে কুস্তি লড়ে হারাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। আওলাদে রাসূল বাদশার কাছে হাজির হয়ে বললেন, হে বাদশা, আমি তোমার জুনাইদের সাথে কুস্তি লড়ব। আল্লাহু আকবার বলুন। জুনাইদের সাথে কুস্তি লড়বো। বেটা ঠিক মতো দাঁড়াইতেই পারে না, কিন্তু লোকটা হলো আওলাদে রাসূল, আমার রাসূলের বংশের লোক। বাদশা কয়, বেটা লড়বি নাকি মরবি? জুনাইদ কি দেখছো? কোনা দেখি নাই। জুনাইদ রে এক নজর দেখা যাও। জুনাইদকে দেখতে গেছে, যায়া দেখে বাবারে বাবা, কি বেটা হাতির মতো এক পালোয়ান বসা, আর আওলাদে রাসূল তো পেটে খানা নাই, একবারে জীর্ণ শীর্ণ দুর্বল লোকটা। যায়া জুনাইদকে দেখা বলেন, জুনাইদ আমি তো তোমার সাথে কুস্তি লড়তে আসছি। জুনাইদ কয়, লড়তে আইছো নাকি মরতে আইছো? আমার হাতটা যদি তোমার উপরে ছেড়ে দেই তুমি শেষ। আওলাদে রাসূল নবীর বংশের লোকটা বলতেছেন, জুনাইদ নিয়ম অনুযায়ী কুস্তি লড়ো, যদি আমি মরে যাই মরে যাব, তাতে তোমার কি? তো ঠিক আছে, দিন তারিখ করা হলো, শুক্রবার দিন জুমার পরে জুনাইদের সাথে কুস্তি লড়বে। আরেক পালোয়ান আসছে। এবার সারা দেশের মানুষ ময়দানে নাইমা গেছে, জুনাইদের সাথে কুস্তি লড়বে, এই লোকটা জানি কেমন। দুইজন যখন মাঠে নামছে, জুনাইদ হাতির মতো, আর জুনাইদের সাথে যায় কুস্তি লড়বে, হ্যাঁ একটা মশার মতো, কিন্তু লোকটা যে নবীর বংশের। সুবহানাল্লাহ।
লেফারি বলতেছেন, এই বেটা, এই তুই যে লড়তে আইছস, জুনাইদের সাথে পারবি? ওই লোকটা বলতেছেন, লেফারি সাহেব আপনার কাজ আপনি করেন, না পারলে আমার ব্যাপার, মরলে আমি মরবো, আপনার তো কিছু না। ঠিক আছে তাইলে খেলো, খেলা দেখো জুনাইদের সাথে কত মজা। এবার আওলাদে রাসূল, আমার নবীর বংশের লোকটা জীর্ণ শীর্ণ, পেটে খানা নাই, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলতেছেন, জুনাইদ, তোমার সাথে কুস্তি লড়ার আগে দুইটা কথা তোমার সাথে বলতে চাই। সুবহানাল্লাহ কর। জুনাইদ রে, দুইটা কথা বলার সুযোগ দিবিনি? জুনাইদ বলেন, কি কথা বলবেন বলুন, অনুমতি দিলাম। লেফারি দূরে দাঁড়িয়ে আছে, জুনাইদের কানের গোড়ায় মুখটা লাগাইয়া আওলাদে রাসূল চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, রে জুনাইদ, আমারে চিনোনি? যেই নবী না হইলে জগৎ হতো না, তুমি হইতা না, আরশ কুরসি লৌহ কলম হতো না, আমি সেই নবীর বংশের লোক, আমি আওলাদে রাসূল। জুনাইদ রে, আমার বাচ্চাগুলো না খাইয়া তিন দিন পর্যন্ত ঘুমাইতেছে, আর আমি সহ্য করতে পারি না, বাচ্চাদের মুখের দিকে তাকাইলে আমার কলিজা মানে না। রে জুনাইদ, পারবিনি আজকে নবীর ভালোবাসাই আমি আওলাদে রাসূলের কাছে নতি স্বীকার করে আমাকে দশ হাজার টাকা পুরস্কারের ভাগী করে দিতে। জুনাইদ বলেন, লোকটা আমার কানে কানে বলতেছে, আমি তার কথাগুলি শুনতেছি এক কানে, আরেক কানে শুনতেছি মদিনার কামলেওয়ালা নবী মদিনার থেকে ডাকতেছে, জুনাইদ রে, পারবি নি আমার আওলাদের মুখে হাসি ফুটাইতে? সুবহানাল্লাহ। আরে জুনাইদ, পারবি নি আমার আওলাদের মুখে হাসি ফুটাইতে? পারবি নি আমি নবীকে ভালোবাসা দিতে? জুনাইদ বলেন, আমি শুনি মদিনার কামলেওয়ালা নবী মদিনার থেকে ডাকে আর আমার কানের মধ্যে লাগে, দুইটা চোখের পানি জোর জোর করে জুনাইদ ছেড়ে দিলেন। রে লেফারি, বাঁশি বাজারে আজকে এমন খেলা হবে যেই খেলা পৃথিবীর মানুষ কোনোদিন দেখে নাই। সঙ্গে সঙ্গে লেফারি বাঁশি বাজাইলে আওলাদে রাসূল জুনাইদের গায়ে আঙ্গুল টুকুন ফিট করলে জুনাইদ ইয়া রাসূলুল্লাহ বলে চিত হয়ে জমিনে পড়ে যায়। আবার যখন আঙ্গুল লাগাইলেন আবার ইয়া রাসূলুল্লাহ বলে চিত হয়ে জমিনে পড়ে যায়। এইভাবে তিনবার জুনাইদ নতি স্বীকার করেছে, পুরস্কার দিয়ে দিলেন নবীর ভালোবাসায় আওলাদে রাসূলকে। জুনাইদ মাথা নিচে দিয়ে নিজের বাড়ির দিকে রওনা করেছে। সঙ্গীরা বলেন, উপস্থিত জনগণ বলতেছেন, জুনাইদ বাদশার দরবারে আর যাইও না, বাদশার দরবারে তোমাকে জায়গা দিবে না, মজার খানা দিবে না, মোটা অঙ্কের বেতন আর তোমাকে দিবে না, এ বাদশার দরবারে তুমি যাইতে পারবে না। জুনাইদ দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। রে মাঠের লোকেরা, ও জনগণ শোনো, আমি আর এ বাদশার দরবারে যাইতে চাই না, আমি দুজাহানের বাদশার দরবারে রওনা হয়েছি। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। আসুন, দয়ার নবী মায়ার নবীর ভালোবাসায় ডাইরেক্ট ওলি হওয়া যায়, এটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম। এবার আওলাদে রাসূলকে ভালোবাসা দিয়ে পুরস্কার দিলেন। জুনাইদ নিজের আমিত্ব, নিজের আধিপত্য বিলীন করে দিলেন। নিজের বাড়ির দিকে যাচ্ছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে আর গুনগুন করে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মৌতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। এইভাবে জুনাইদ কানতে কানতে নবী নামের জপনা জপতে জপতে বাড়িতে ঢুকে গেলেন। এশারের নামাজ পড়ে জুনাইদ বিছানার মধ্যে শুয়ে শুয়ে ডাকে, দয়ার নবী, মায়ার নবী গো, ও আমার প্রাণের নবী। এইভাবে ডাকতেছে, চোখের মধ্যে ঘুম আসে, আবার একটু পরে সজাগ হয়ে যায়, ঘুম আসে, একটু আসে, একটু যায়। এমন সময় দেখে উম্মতের কান্ডারি আর মদিনার রওজার মধ্যে শোয়া নয়। সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী মদিনার রওজার থেকে উঠে জুনাইদের ঘরে হাজির হইয়া যায়। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।